আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কলমি শাকের ভুনা রেসিপি। চলুন শুরু করা যাক। কলমি শাকগুলো প্রথমে ধুয়ে নিতে হবে ভালো করে, তারপর কাটতে হবে। আমি একদম কুচি কুচি, আপনারা দেখতে পাচ্ছেন একদম কুচি কুচি করে কাটতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন। এই পর্যায়ে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকে দেখবেন কলমি শাক খেতে একটু হালকা একটু গন্ধ লাগে বা খেতে ইচ্ছে করে না, স্বাদ ঠিকঠাক মতো হয় না। এরকম ভাবে রান্না করলে আপনারা অবশ্যই স্বাদ পাবেন, স্বাদও বরাবর পাবেন এবং কোনো গন্ধও লাগবে না। আমি কতগুলো আস্ত রসুন নিয়ে এগুলো খুব ভালো করে কুচি করে নিচ্ছি। এবার চুলায় একটু কেটে রাখা দিলাম। এখানে কোনো পানি কিংবা কোনো কিছু দেওয়া হবে না, জাস্ট কলমি শাকগুলো দিয়ে জালটা একদম লো আছে রাখতে হবে। তারপর দিয়ে দিব লবণ। ভালো করে নেড়ে চেড়ে এটা পানি আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখতেই পাচ্ছেন কলমি শাক থেকে পানিটা বেঁচে। খেয়াল রাখতে হবে এটা যেন খুব বেশি সিদ্ধ হয়ে না যায়। আর ডাকনা দেওয়া যাবে না, ডাকনা দিলে কলমি শাকের কালারটা নষ্ট হয়ে যাবে, এক্ষেত্রে এটা মজাটা চলে যাবে। এটা দেখতেই পাচ্ছেন একদম অনেকটাই চুপসে এসেছে, সিদ্ধ হয়ে এসেছে প্রায় 80% পর্যন্ত। এবারে জালটা বন্ধ দিতে হবে, তারপর ছেঁকে নিতে হবে। একদম চেপে চেপে পানিটা বের করে নিচ্ছি আমি। দেখতেই পাচ্ছেন কলমি শাকের কালারটা একদম সবুজ থেকে গেছে। আবার আমি পাতিলটা চুলাই দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ। অতিরিক্ত তেল দিতে যাবেন, যেহেতু আমি কলমি শাক বাপিয়ে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি বলা যায়, সেজন্যই বেশি দিবেন না। দিয়ে দিলাম রসুন কুচি। আমি লবণ দিয়েছি, আমি আর কোর্স করতেছি না। তারপর দিয়ে দিলাম শাক। রসুনটা অবশ্যই লাল করে নিতে হবে, খুব বেশি পোড়া পোড়া করা যাবে না রসুনটা, হালকা লাল আর সাদাটের মাঝখানে। এবার নেড়ে মিশিয়ে লবণ চেখে নেব। লবণ আপনারা কিন্তু আমার লবণ বরাবরই হয়েছে, তাই আর কোনো লবণ দেওয়া লাগেনি। দেখতে পাচ্ছেন শাকের রং নষ্ট হয়নি, স্বাদও আলহামদুলিল্লাহ বরাবর। রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।